আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে বলে নিই, ঝিনাইদহের সেলিম ভাই আমার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়েছেন। উনি বলেছিল যেন ওনার প্রোডাক্টগুলো আমি ভালোভাবে চেক করে দিই এবং ওই সুন্দরভাবে যেন ওনার কাছে পৌঁছায় দিই। তো সেই সুবাদে আজকে আমি ওনার প্রোডাক্টগুলো চেক করে দেওয়ার জন্য একটা ভিডিও আকারে তুলে ধরলাম, যাতে উনি দেখতে পারেন। তো এটা হচ্ছে সানল্যান্ডের একটা প্যানেল, এটা 65 ওয়াটের একটা প্যানেল, এটা উনি অর্ডার করেছেন। যদি দেখাই, দেখেন এখানে 65 ওয়াটের একটা প্যানেল সানল্যান্ডের, কোয়ালিটিতে এটা অনেক ভালো। পাশাপাশি যদি দেখাই, এখানে অনেক কোম্পানি একটা দাবাই ফ্যান উনি অর্ডার করেছিলেন, একটা প্যানেল পাশাপাশি একটা দাবাই ফ্যান, পাশাপাশি উনি অর্ডার করেছিল Yongfa একটা ইনভার্টার। এটা হচ্ছে অরিজিনাল Yongfa একটা ইনভার্টার এবং কোয়ালিটিতে অনেক ভালো। তো এটা ডিজিটাল একটা ইনভার্টার, আমি ওনাকে দিয়ে দিয়েছি, এটা আমি অবশ্যই চেক করে দিব। একটা কন্ট্রোলার, মরিতা একটা কন্ট্রোলার উনি অর্ডার করেছিলেন। পাশাপাশি উনি একটা 65 ওয়াটের প্যানেল, একটা দাবাই ফ্যান, একটা Yongfa inverter 1000 watt digital plus digital একটা মরিতা চার্জ কন্ট্রোলার অর্ডার করেছেন। আর উনি পাশাপাশি বলেছিল ওনার যে ইনভার্টারটা আছে এটা যেন আমি 3 পিন করে দিই। তো আজকে ভিডিওতে এটা আমি 3 পিন করে দিব এবং টেস্ট করে দেখিয়ে দিব, আপনারা যাতে নিজেরাই 3 পিন করতে পারেন, কিভাবে করবেন এবং কিভাবে বুঝবেন বা কী জন্য 3 পিন করবেন, সব কিছু এখানে তুলে ধরবো। আপনাদের যদি লাগে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, আপনারা বিশ্বাস রাখতে পারেন পুরোপুরি একবারে 100% জেনুইন প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর সেকেন্ড কথা হচ্ছে যে কেন নেবেন আমার কাছ থেকে প্রোডাক্ট। প্রথম কথা হচ্ছে যে এখানে অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাবেন, এটা নিশ্চিত থাকেন। সেকেন্ড কথা হচ্ছে যে আপনাদের প্রোডাক্ট অর্ডার করার পরে আমি যে মানে ওইটা পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, কনফার্ম করার পরে, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। আর থার্ড এবং সবচাইতে বড় কোশ্চেন যেটা, সেটা হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট পাবেন আপনি অনেক কম রেটে, অরিজিনাল প্রোডাক্টটা অনেক কম রেটে পাবেন। বিশ্বাস না হয় যাচাই করে দেখেন আশেপাশে, অনেকের চাইতে অনেক কম রেটে কম প্রফিটে আমি মাল সেল করি, তাহলে কেন নেবেন না আমার কাছ থেকে? আচ্ছা, এখন আসেন এটা কীভাবে 3 পিন করা যায় একটু বলি। এবার যদি আসি যে কেন আপনি 3 পিন করবেন, 3 পিন তো আপনি না করলেও পারেন, কেন 3 পিন করবেন আর কী জন্য 3 পিন না করলে নষ্ট হয়ে যায়। প্রথম কথা হচ্ছে যে এটা যখন 2 পিন থাকে এভাবেও লাগানো যায়, এভাবে ঘুরায় ঘুরায়ও লাগানো যায়, প্লাস এভাবেও লাগানো যায়। আর আপনি এভাবে যে কোনো একভাবে ধরেন লাগিয়ে দিলেন। এখানে যদি দেখাই, দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এই যে এন লেখা নিউট্রাল, আর এখানে দেখেন এল লেখা আছে যেটা হচ্ছে লাইন।
এখানে থাকবে ফেস আর এখানে নিউট্রাল থাকার কথা। এখন যদি আমি আপনাদেরকে টেস্ট করে দেখাই, এটা হচ্ছে লাইন, আবার এটা নিউট্রাল। আমি আবারও দেখাই। এখন যদি লাইনটা দিয়ে দেই, একটু দেখাই, লাইনটা দিয়ে দিলাম, ইনভার্টারের লাইন চলে আসছে, বাইপাস করে দিল লাইনটা। যেহেতু ব্যাটারি কানেক্ট করি নাই, উনি চার্জ দিতে পারতেছে না, তার জন্য লাইনটা বাইপাস করে দিছে। এখন যদি আউটপুট চেক করি, টেস্টারটা লাইনের টেস্টারটা ধরলাম, দেখেন টেস্টারটা জ্বলতেছে না। এখন যদি নিউট্রালে ধরি, দেখেন টেস্টারটা জ্বলতেছে, তার মানে কি ফেসটা উল্টা হয়ে গেল। যেখানে নিউট্রাল আসার কথা সেখানে ফেস চলে আসছে। এখন যদি আমি এই জিনিসটা উল্টা করে লাগাই, এই জিনিসটা আবার যদি ঘুরিয়ে দেই, এটা যদি একটু ঘুরিয়ে দেই, দেখেন এখন দেখেন ফেসের জায়গায় ফেস চলে আসছে, আবার নিউট্রালের জায়গায় নিউট্রাল। দেখেন নিউট্রালে জ্বলতেছে না, কিন্তু ফেজে দেওয়ার পরে লাইটটা জ্বলতেছে। তার মানে কি, যখন ঘুরিয়ে লাগালাম তখন ঠিক হয়ে গেছে। এখন আমরা বুঝতে পারছি যে এইবার যেটা লাগানো হয়েছে এটা ঠিক আছে। এখন এর জন্য করণীয় কি, এটা কিভাবে ঠিক করব? এর জন্য এখানে একটা 3 পিন লাগিয়ে দিব। এখানে যদি 3 পিন লাগানো থাকে এটা উল্টা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা যদি উল্টা হয়, উল্টা পাল্টা লাইন যায়, যখন আপনার বোর্ডে উল্টা পাল্টা লাইন ঢুকবে তখন এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো এটার জন্য কি করণীয় আসেন আমরা দেখাই। দেখেন এখানে লিখে আছে এই যে এটা নিউট্রাল আর এটা হচ্ছে লাইন। তার মানে হচ্ছে যে এই কেবলটা কেটে আমরা লাইনের জায়গায় লাইন দিয়ে দিব আর নিউট্রালের জায়গায় নিউট্রাল দিয়ে দিব। কিন্তু আমরা তো জানি না এখন কোনটা নিউট্রাল আর কোনটা ফেজ, সেজন্য আগে এটা কাটবো। আমি দেখাচ্ছি কিভাবে, আপনারা বুঝতে পারবেন। তো আমি তারটা কেটে নিলাম। এখন নিউট্রাল এবং লাইন বোঝার জন্য এই দুইটা তার কেটে মাল্টিপ্লাগের ভিতরে ঢুকিয়ে দিলাম। এখন লালটা এই পাশে দিয়ে দিলাম লাইনের সাথে, এই যেটা মাল্টিপ্লাগের লাইন, এটা হচ্ছে নিউট্রাল। এখন আমরা অন করে দেখব। ইনভার্টারটা অন করে দিলাম, সরি সুইচটা অন করে দিলাম। এখন দেখব যে লাইনে নিউট্রালে দিলাম, দেখেন নিউট্রালে লাইন আসতেছে না। লাইনে দিলাম মানে যেটা লাইন, লাইনের মধ্যে ফেস আছে, আর নিউট্রালে নিউট্রাল আছে। আর যদি তারটা এখন উল্টা করতাম সেক্ষেত্রে উল্টা হয়ে যেত বিষয়টা। তারটা আমরা উল্টা করব না, আমরা যেহেতু পেয়ে গেছি যে এটা হচ্ছে লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা নেগেটিভ, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখন আমরা এটাকে সেট করব। আমরা এখানে জেনে গেলাম লালটাই পজিটিভ, কালোটা নেগেটিভ। এখন এই যে এখানে লাইন আছে, দেখেন এই যে লাইন, এই লাইনের সাথে লালটা কানেক্ট করে দিব, এখানে লালটা কানেক্ট করে দিব, এখানে কালোটা কানেক্ট করে দিব নিউট্রালের সাথে। এটা কানেক্ট করে আবার আসতেছি। আমরা কেবল দুইটাকে লাগিয়ে দিলাম, দেখেন নেগেটিভের সাথে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ, কাভারটা লাগিয়ে দিব।
কাভারটা এখন আটকিয়ে তারপর আসতেছি। আমি এখানে ভালো মানের একটি আমি বাইকে দিয়েছি। আমাদের 3 পিন করা কমপ্লিট। এখন আমাদের এটা 3 পিন করা কমপ্লিট হয়ে গেছে। আর ভাইকে আমি উদ্দেশ্য করে একটা জিনিস বলবো, এখান থেকে যখন আপনারা লোড ব্যবহার করবেন, এই ইনভার্টার থেকে আপনারা যা চালাবেন সেই ক্ষেত্রে আপনি 400 ওয়াট 350 ওয়াটের উপরে কোনো লোড এখানে দিয়ে রাখবেন না, যাতে বেশি লোড এখানে দেওয়া দরকার নাই। ওগুলোর জন্য আলাদা লাইন করে নেবেন, আর ইনভার্টারের জন্য আলাদা লাইন, তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখন যদি একটু টেস্ট করে দেখি, আমরা যদি একটু লাগিয়ে দেই থ্রি পিনটাকে, মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করি, আমি এটাকে মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে দিলাম। দেখেন মাল্টিপ্লাগের সাথে কানেক্টেড। আমি যদি ইনভার্টারটা দেখাই, এখন যদি লাইনটা টেস্ট করে দেখাই, দেখেন এটা ছিল আমাদের লাইন, এটা ছিল আমাদের লাইন, দেখেন এখানে লাইন আছে, আর এটা ছিল নিউট্রাল, এটা নিউট্রাল আছে। এখন আমরা যতবারই এটা খুলি আর লাগাই, এটা উল্টা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা হচ্ছে যে এইভাবে ছাড়া লাগবে না। তো এই জিনিসটা সেফ হয়ে গেল। এটা খুবই সহজ এবং সিম্পল বিষয়। আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য ছিল, প্রথম উদ্দেশ্য ছিল বাইকের প্রোডাক্টটা চেক করে দেওয়া, আর সেকেন্ড উদ্দেশ্য ছিল যেন আপনারা দেখতে পারেন যে থ্রি পিন কীভাবে করবেন এবং কেন করবেন, কী জন্যে করবেন এবং কীভাবে করবেন, সেটা তুলে ধরলাম। এখন আসেন এটাকে একটু লোড টেস্ট করে দেখিয়ে দিই বাইকে। এখানে ছোট্ট একটা ব্যাটারি ব্যবহার করেছি লোড টেস্ট করার জন্যে। এটা তো দেখেনি গোলকি পাওয়ারের ইউপিএস ব্যাটারি। এটা থেকে এখন এখানে আমি লাইটগুলো কানেক্ট করে রাখছি। এটা হচ্ছে লাইন, এটা হচ্ছে লাইন, এই লাইন দিয়ে এই লাইটগুলো বোর্ডের সাথে কানেক্টেড। এখন আমি প্রথমে বিদ্যুতের লাইনটা অন করে দিই। দেখেন এখন ব্যাটারিটাকে চার্জ করতেছে, পাশাপাশি এখানে লোডটাকে ট্রান্সফার করে দিছে, বাইপাস করে দিছে। এখন বিদ্যুৎ থেকে চলতেছে ইনভার্টারটা, প্লাস ব্যাটারিটাকে ফুল চার্জ করতেছে। এখন 1.8 এম্পিয়ারে চার্জ করতেছে ব্যাটারিকে, পাশাপাশি সে লাইনটাকে বাইপাস করে দিছে। এখন যদি আমি লাইনটা বন্ধ করে দিই, কারেন্টের লাইনটা, এখন আইপিএস থেকে ব্যাকআপ নিচ্ছে, এই ছোট্ট ব্যাটারি থেকে চলতেছে। আমি যদি আরেকটু লোড বাড়াই, 200 300 ওয়াট দিয়ে দিলাম, এখানে 11.1 আছে ভোল্টেজ, ব্যাটারি ভোল্ট। এই ছোট্ট ব্যাটারি দিয়ে তিনটা বাল্ব জ্বলতেছে। ঠিক আছে, লাইটগুলো বন্ধ করে দিয়ে অনেক তাপ। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, এটা বাইরের জন্য লোডটা টেস্ট করে দেখালাম, আর ইনভার্টারটা 3 পিন এখানে করে দিলাম যাতে আপনাদের কোনো উপকারে আসে। যারা আমার চ্যানেলটাকে ভালোবাসেন তারা লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। প্লাস এই প্রোডাক্টগুলি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের কাছে পাঠিয়ে দিব। আমার কাছে অ্যাভেলেবেল আছে আপাতত, আমি দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, অন্য একটা ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।